ওমা, ব্যাগের থেকে টাকা নিয়ে নিয়েছি, কি আনবো? হ্যাঁ না, ব্যাগ দাও।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি এখন সকাল সকাল দোকানে রওনা দিলাম। এই তো আমাদের বাড়ির সামনেই দোকান, পাঁচ মিনিট লাগে। তো কিছু মুদিখানার মালপত্র নিতে হবে, তো আমি সেগুলোই নিতে যাচ্ছি। মাকে বললাম তুমি বাড়িতে ছেলের কাছে থাকো, আমি গিয়ে নিয়ে আসছি। তো আমি এখন যাচ্ছি দোকানে, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দোকানে যেতে যেতে দেখি একটা চেনা দাদা, তো দেখে আমাকে হাসলো, আমার লজ্জা লেগে গেছিলো।
আর দেবা পাঁচশো ময়দা আর একটা পাঁচশো রিফাইন তেলের বোতল।
দোকান থেকে আসার সময় দেখি রাস্তার ধারে মাঠের মধ্যে না এই ফুলগুলো হয়েছিল। এগুলোর কি নাম আমি জানি না, কিন্তু এত সুন্দর লাগে। আমি তো নাম দিয়েছি ছোট সূর্যমুখী, এত ভাল লাগে আমার।
দেখো রাস্তা থেকে যে ফুলগুলো তুলে আনলাম, মাঠের থেকে যে তুললাম ফুলগুলো, ওই ফুলগুলো এখানে বাড়িতে এনে একটা কাচের বাটিতে জল দিয়ে সাজিয়ে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে। এটাকে এখন আমি আমার বেডের পাশে রেখে দেব, যাতে সবসময় চোখে পড়ে। যে আজকে আমার সকালের ব্রেকফাস্ট, মা করেছে রুটি আলু ভাজা, আর সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। আমার রুটি আলু ভাজার সাথে কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। আর এই যে এখানে আমার সোনা ঘুমু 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 করছে, ঘুমু ঘুমু করছিল, এখন উঠলো। তোমরা দেখলে আমি একটা ব্ল্যাক কালারের জামা পরে আমি দোকানে গেছিলাম। তো জামাটা এখন চেঞ্জ করে ফেলেছি, কিন্তু আমার স্নান হয়নি। কেন চেঞ্জ করেছি? এখন একটাই কারণ হতে পারে জামা চেঞ্জ করার, কারণ আমার ছেলে আমার গায়ে পটি করে দিয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমাদের বাড়িতে একটা চোর এসেছে, দেখবে তোমরা? ওয়েট, দেখো তোমরা, গাছের আড়ালে চোরটা লুকিয়ে আছে। এই চোর, ও বাবা গো, আমি ভয় পেয়ে গেছি। এই চোর, তোর মুখটা দেখা তো। মা, এটা তো ঐশী চোর।
আজকের লাঞ্চে আছে সাদা ভাত, সাথে সকালের যে মা রুটির সাথে আলু ভাজা করেছিল সেই আলু ভাজা, থোর ঘন্ট, আর হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল দিয়ে কি করেছে এটাকে কি বলে জানি না, আর হচ্ছে রুই মাছের ঝাল।
আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা। তো এখন আমাদের বাড়িতে দুজন লোক আসবে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে কে আসবে। এখন আমি বলবো না, এটা সারপ্রাইজ থাক। তো বোন ময়দা মেখে রেখেছে, দেখি। হ্যাঁ, বোন ময়দা মেখে রেখেছে, আর মা এদিকে চানা মশলা করে রাখলো। মানে ওরা আসলে ওদেরকে লুচি ভেজে দেবে, সাথে চানা মশলা দেবে, তাই মা এগুলো করে রাখলো। কেউ আসলে তার সাথে মানে কথা বলতে গেলে আর কাজ করা হয় না, তাই মা আগেই করে রাখলো। ওরা আসলে গরম গরম শুধু লুচিগুলো ভেজে দেবে। তো আমি চানা মশলাটা দেখাচ্ছি। তো দেখি দেখি মা তোলো। খাসির চর্বি দেয়া না? খাসির চর্বি দিয়ে চানা মশলা। দাঁড়াও একটু দেখাতে দাও ভালো করে। আমার তো খেতে দারুণ লাগে, আমার তো এখনই লোভ লাগছে। আমি একটু নিয়ে বসে পড়বো, তোমাদের সাথে পরে কথা হবে, আমি এখন একটু খাই।
এই যে আমার হাজবেন্ড আর হচ্ছে আমার আরে সরো, এই যে আর আমার শাশুড়ি মা, ঠিক আছে?
আলমারিটা ধরে তুলে নিয়ে আসতে পারলাম।
ও মা, আমাকে দেখতে এসছো?
ভাইয়াকে দেখতে এসেছি।
কেন আমাকে দেখতে আসোনি? তাহলে আর তোমার সাথে কথা নেই, রাখো। আমি আমার হাজবেন্ডের সাথে এখন একটু বাজারে যাব। ওরও একটু দরকার আছে, আমারও একটু দরকার আছে, আর দুজনে অনেকদিন একসাথে বেরোও হই না, এ বাড়িতে চলে এসেছি।
বাইকে উঠবো সেই টাইমেও ফোন, সারাদিন ফোন আসে, কে এত ফোন করে বুঝি না। মাঝে মাঝে ইচ্ছে হয় চেক করে দেখি কোনো মেয়ে আবার ফোন করে না তো এনাকে।
হ্যাঁ, আমি বাড়িতে থাকলে কেউ যদি কার্তিক দিয়ে দিত, হ্যাঁ করতাম। আমার কার্তিক আছে না।
তো আমি চলে এসেছি আমাদের এখানে হরিণঘাটা বাজারে। এখানে একটা মেডিসিন শপে এসেছি, আমার ছেলের একটা ওষুধ শেষ হয়ে গেছে সেটা নেয়ার জন্য। আর এখন আমি চলে যাচ্ছি একটা দর্জি কাকুর কাছে। আমি একটা নতুন জিন্স কিনেছি, তো ওই জিন্সটার চেনটাই মানে প্রবলেম হয়ে গেছে, মানে চেনটা ঠিকঠাক আটকাচ্ছে না। তো আমি চেনটা সারাই করার জন্য এসেছি, ভাবছিলাম চেনটা পাল্টে নেবো, তো উনি বলল পাল্টাতে হবে না। দীপ আবার সবজির দোকান দেখলে আর মাছের দোকান দেখলে নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না, তো এখানে এসেও দরদাম শুরু করে দিয়েছে। আর বোন বলেছিল যে ওর জন্য খাবার না নিয়ে গেলে ও আমাকে ঘরে ঢুকতে দেবে না, তাই ওর জন্য একটু অরুণ আইসক্রিম নিয়ে নিলাম। আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায়।
তো এখন আমি বাড়ি চলে এসেছি, তো আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তোমাদের সাথে একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। এসেছি রাতের ডিনার নিয়ে, এখন ডিনারটা করে ফেলবো। আমার হাজবেন্ড আর শাশুড়ির খাওয়া হয়ে গেছে, ওরা ওই ঘরে বসে আছে, ওরা লজ্জা পাচ্ছে বলে আমার ভিডিওতে আসছে না, তাও আমি টুকটাক একটু করে দেখিয়ে দিচ্ছি। তো ডিনারটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। বললাম না ওরা আসবে বলে মা লুচি আর চানা মশলা করেছে, তো এটাই আজকের আমাদের ডিনার। এই যে এখানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা সবাই এখানে বসে একটু গল্প করছি। এখানে মা টিভি দেখছে, মা টিভি দেখতে গেলে কাউকে চেনে না, মা সন্ধ্যা ছটার থেকে এগারোটা পর্যন্ত সব কিছু ভুলে যায়, তখন আর নাতির কথাও মনে থাকে না, শুধু টিভি। তো ওনার কথা আমি বাদই দিলাম। এখানে বাবা ছেলেকে আদর করতে ব্যস্ত, আর এখানে এরা গল্প করছে, আর আমার মা ওখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, মনে হচ্ছে যেন ওনার থেকে খেয়ে নেব। তাই আর বেশি কথা বাড়ালাম না, এখানেই ভিডিওটা আমি এন্ড করলাম।